দুটো ফুল নিয়ে নাও।
ভোলে বাবা কিন্তু আর একটা জিনিস, পার্বতীকে খুব ভালোবাসে।
এই সুন্দরী কোথায় চললে গো? শ্রাবণ মাসে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে নাকি?
হ্যাঁ, হুম, আজকে শ্রাবণ মাসের সোমবার তো।
হ্যাঁ বাবা, খালি সোমবারের মানে সোমবারটা হলে কি বাবা ভোলেনাথের কথা মনে পড়ে নাকি?
না, এবার সোমবারে জল ঢালতে হয় শ্রাবণ মাসে, সেবারে টাইম হয়নি, আজকে তোমার টাইম হয়েছে।
হুম হুম
আর একা তো আসতে পারবো না, আমাদের থেকে মন্দিরটা অনেক দূরে, সেই জন্য আজকে টাইম করে এসছি বাবার কাছে।
আচ্ছা আচ্ছা, বাবাকে ঠান্ডা করতে হবে নাকি? বাবা গরম হয়ে গেছে। হ্যাঁ
এমনিতেও বৃষ্টি পড়ছে একটা একটা,
হুম বাবা কি বলে যে আমাকে যত সেবা যত্ন করবি আমার মতন সেরকম বর পাবি। তোমার কি মনে হয় যে তুমি বাবার ভোলেনাথের মতন কি পেয়েছো? হ্যাঁ
মনে তো হয়
আচ্ছা, আর কি মনে হয়?
ভোলেরা, ভোলে বাবা যেরকম রাগ মানে ঝাড়ু মারু, যেরকম ঝানু মানু, সেরকম আমার বরটাও সেরকম।
তো মানে ভোলে বাবা শুধু ঝানু মানুনি? হুম,
হ্যাঁ, ভোলে বাবা কিন্তু আর একটা জিনিস, পার্বতীকে খুব ভালোবাসে, কিন্তু আমার বর আমাকে ভালোবাসে না, একদম না, একদম না।
এটা কিন্তু তুমি পুরো ফালতু আর মিথ্যা কথা বলছো। তোমায় যদি ভালো না বাসতাম তাহলে বাবা ভোলেনাথের কেন নিয়ে আসতাম কাজ বন্ধ করে?
ভালোবাসো তাহলে তো প্রুফ চাই আমার, প্রুফ।
তো কি? হ্যাঁ, আর বাবা ভোলেনাথের যে রূপের বর্ণনা কত সুন্দর। আর
ফুল ফুল নিয়ে
নিয়ে নাও ফুল, ছেড়ে দাও ফুল, কি করবে?
ফুল দিব বাবার মাথায়।
দুটো ফুল নিয়ে নাও, কত সুন্দর ফুল, অনেক দিন পরে এইসব ফুল দেখলাম। হ্যাঁ, হাতে ফুলের স্পর্শ করছে কতদিন পর, সে তো হাতে স্পর্শ করছে কতদিন পরে ফুল না গো?
হ্যাঁ, আরে আমাদের সেখানে ফুলই পাওয়া যায় না। হ্যাঁ, ভাল লাগছে।
হ্যাঁ
এগুলো আমাদের গাছে কত হয়েছিল, হ্যাঁ
হুম, অনেক ধরেছে সেদিকে এদিকে, অনেক পাতাবাহার গাছ, মানে এই দিকেই একমাত্র মানে।
মানে ফুল টুল পাওয়া যায়।
হুম, দু চারটা নাও, বেশি নেওয়ার দরকার নেই, দু চারটা নাও।
বাবা এইটুকুতেই সন্তুষ্ট, বাবা অল্পতেই সন্তুষ্ট।
দেখো বাবার যে রূপটা,
একমাত্র একমাত্র ভগবানকেই অল্পতে সন্তুষ্ট করা যায়, আর মানুষের মানুষকে সন্তুষ্ট করার ক্ষমতা নেই।
আরে দেখো জীব আসছে, ঠিক আছে, জীবে প্রেম করে যেই জন সে বুঝে ঈশ্বর, বুঝলে? হ্যাঁ, এটাই হচ্ছে ঈশ্বরের প্রথম তোমার এন্ট্রি।
হ্যাঁ, এই আমার মন্দিরটা এইটা, এই পাশে,
সরে যাও। হুম,
এই এইটা এইখানে।
এই এই হ্যাঁ, এইটাই হচ্ছে বাবা শিবের মন্দির, এইখানেই ভগবান বিরাজমান। আমরা এখন যাচ্ছি।
আর ভিতরে ভিতরে এত গেটটা,
হুম, গেটটা দেখাও।
এবার আমি।
মাথায় ঘুমটা দিয়ে দিই।
হ্যাঁ, মন্দিরে গেলে মাথায় ঘুমটা দিতে হয় ভালোভাবে ভক্তি আর শ্রদ্ধার মধ্যে। জয় জয় শ্রী জগন্নাথের মন্দির, এইটাই হচ্ছে গেট।
এখানে এখানে অনেক অনেক গরু আছে জানো?
হুম, এখানে গোশালাও আছে নাকি?
হ্যাঁ গো, হ্যাঁ
হ্যাঁ, ফার্স্ট তুমি তাহলে গোশালাতে এন্ট্রি করবে, তারপরে ভগবানের দর্শন পাবে।
হ্যাঁ।
চলো সবাইকে, এই দেখো গরু, হুম, এই এখানে গোশালা, আর এখানে সিঁড়ি বেয়ে উঠলে এই বাবার দর্শন হচ্ছে।
আসো এখানে, এদিকে আসো।
আমরা যেটা, হ্যাঁ, জগন্নাথ মহাপ্রভু আছে, বাবা ভোলেনাথের শিবলিঙ্গ আছে।
এখানে জগন্নাথ মহাপ্রভু আছে।
তো আমরা এখন পুজো পাঠ, হুম,
এটা পুরো আশ্রম, এটা পুরো আশ্রম।
ঠিক আছে, তো সবাই দর্শন করে নাও, তারপরে আমরা পুজো পাঠ করে, এটা জগন্নাথ মহাপ্রভু আর এটা ভোলে বাবার মূর্তি এবং শিবলিঙ্গ আছে।
আর এটা ভোলে বাবা এখানে আছে, ভোলে বাবা।
তো সবাই বলো হর হর মহাদেব,
হর হর মহাদেব,
ঘর ঘর মহাদেব, জয় ভোলেনাথ,
জয় ভোলেনাথ।
জয় বাবা শিবশঙ্কর কি জয়। তো সবাইকে বলবো, শুধু সোমবার ছাড় মানে যেতে হবে সেরকম কোনো মানে নেই, যার যেরকম মন হবে ভক্তি শ্রদ্ধার সঙ্গে প্রতিদিনও গিয়ে বাবা ভোলেনাথের দর্শন করাটা ভালো, শরীর মন দুটোই ভালো থাকবে, কি বলো?
হ্যাঁ, আসো, এখানে জল
হ্যাঁ ঠিক আছে, আমরা পুজো পাঠ করি, তারপরে নেক্সট কথা হচ্ছে।